দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে দাগনভূঞা উপজেলার অর্থাৎ পৌরসভার এই যে একটা দাদনা খালের উপরে, এই যে একটা ঐতিহাসিক দাদনা খাল, এটা আপনারা জানেন যে এই দাদনা খালটি কালক্রমে এটা বিলীন হওয়ার পথে। এখানে এক সময় এই যে বৃহত্তর নোয়াখালীর পানি এখান দিয়ে গড়াতো, এখন পানি এই যে একরকম এই নিষ্কাশন বন্ধ হয়ে যাওয়ার পথে। কারণ এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে আসলাম হাজির মসজিদ থেকে এই প্রায় এখানে 1 কিলোমিটার পর্যন্ত এই খালটি ভরাট হয়ে গিয়েছে ময়লা আবর্জনা। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ময়লা আবর্জনা স্তূপ এবং যে গাছগাছালি এবং যে এটা সংস্কারের অভাবে, মেরামতের অভাবে যেন এটা কয়েক যুগ ধরে যেন এটা এভাবে পড়ে আছে, যে এখানে এক এক জায়গাতে যেন হাঁটা চলাফেরা করা যাবে। তো এই ঐতিহাসিক দাদনা খালটি বন্ধ হয়ে যাওয়ার কারণে এই যে বৃহত্তর নোয়াখালী অর্থাৎ দাগনভূঞা এবং কোম্পানিগঞ্জের পানি এখান দিয়ে গড়াতো, এখন সেই পানি এখন আর গড়াচ্ছে না। এখন পানি নামছে ধীর গতিতে। এই ধীর গতির কারণে দাগনভূঞার কয়েক লাখ লোক এখন পানি জলাবদ্ধতার এই মধ্যে আটকা পড়ে আছে। মূলত এই প্রায় লাখো মানুষ পানিবন্দী অবস্থা মানবতর জীবনযাপন করছে। এই যে আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই দাদনা খালটি গত 15 বছর পর্যন্ত জলবায়ু থেকে আরম্ভ করে বিভিন্ন বরাদ্দ, কয়েক কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু এই টাকাগুলো কোথায় গেল, কি করলো, কারা খেলো, কিভাবে হরি লুট হলো, এটাই এখন জাতির কাছে প্রশ্ন যে এই টাকাগুলো কোথায় গেল, কি কাজ করলো তারা। এখানে যে পৌরসভার ভিতরে এখানে তারা মানুষজন এখানে খালের ভিতরে বিল্ডিং করে আবাসিক ভবন নির্মাণ করে তারা ভাড়া দিচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে, দোকানপাট নির্মাণ করছে তারা, এবং তাদের ময়লা আবর্জনা সুয়ারেজের পানিগুলো এই খালে নিয়ে পতিত হচ্ছে, কিন্তু এটা যেন আসলে দেখার কেউ নাই। কিন্তু এই যে এখানে এলাকাবাসী এখন আমাদেরকে গত এক সপ্তাহ থেকে যারা পানিবন্দী অবস্থা আছে, মানবতর জীবনযাপন করছে, জলবন্দী আছে, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা প্রশাসনের কাছে একটা লিখিত দরখাস্ত দিয়েছে। গত এক সপ্তাহ পর্যন্ত সেই দরখাস্ত আলোর মুখ দেখেনি, যার কারণে পানি এখনো মানুষ, হাজার হাজার মানুষ এখন পানিবন্দী অবস্থা মানবতর জীবনযাপন করছে। আমি এখন দাগনভূঞা সদর ইউনিয়ন এবং ইয়াকুবপুর ইউনিয়নের করুণ চিত্রের কথা বলতে চাই যে পানি এই খাল দিয়ে গড়ায়, অথচ এই খালের ভিতরে এখন এই যে এক হাঁটু এই যে পানি না গড়ার কারণে বাড়িতে বাড়িঘরে মানুষ এখন এক হাঁটু এক কোমর পর্যন্ত পানিতে মানে এখনো আটকা পড়ে আছে, নিমজ্জিত হয়ে মানবতর জীবনযাপন করছে এবং পানিবাহিত রোগে তারা আক্রান্ত হয়ে হাজার হাজার মানুষ আক্রান্ত হয়ে এবার ডায়রিয়া, নিউমোনিয়া সহ তারা হাসপাতালে ভিড় জমাচ্ছে, চিকিৎসা সেবা নিচ্ছে। মানুষ এখন মানবতার জীবনযাপন করছেন, খুব কষ্টে আছেন। এই দাদনা খালটি যদি সংস্কার করা না হয়, মেরামত না করা হয়, তাহলে মানুষের দুর্ভোগের সীমা থাকবে না। মানুষ এখনো, হাজার হাজার মানুষ এখনো আটকা পড়ে আছে। তাদের কৃষি, তাদের মৎস্য খামার, তাদের গবাদি পশু, বাড়িঘর, হাসপাতাল, রাস্তাঘাট সহ সবকিছু তলিয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে গেছে। আমি যদি এখন কিছুক্ষণ আগে আমি ফেরদৌস আহমেদ কোরেশির হাই স্কুলের সামনে থেকে এক কোমর পানি, ওখান থেকে আমরা এখন দেখে এসলাম। এইভাবে তার মানুষজন, মানে প্রত্যন্ত অঞ্চলে মানুষ পানিবন্দী অবস্থা, মানবতা জীবনযাপন করছে, যেন এদেরকে দেখার কেউ নাই। এখন আমি প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের কাছে মানুষ আবেদন নিবেদন করেছেন যেন তারা এটা এই সংস্কার, এই খালকে দ্রুত সংস্কার এবং মেরামত করা হয়, পানি নিষ্কাশনের যেন দ্রুত ব্যবস্থা করা হয়। এই ছিল আমার কাছে সর্বশেষ। ফেনী থেকে আজাদ মালদার, আরটিভি।